না। প্রত্যেকটা রাত নির্ঘুমভাবে পার হচ্ছে যে যদি আশার আলো এরকম, যদি বাবার কোনো খোঁজ পাই, যদি বাবার কোনো খোঁজ পাই। জি, আমরা সন্দেহ করছি যে হ্যাঁ, জমি সংক্রান্ত কারণে হয়তো বিপ্লব বা তার ভাই ভাই দিয়ে হয়তো বা এরকম কোনো কারণ, যে মেজর জিয়া আছেন যার পিছনে শতাধিক গুম আর খুনের এলিগেশন রয়েছেন, জি হয়েছে, সেনাবাহিনী যাকে এয়ারপোর্ট থেকে ধরেছে, যার বিমান চলমান অবস্থায় বিমান থামিয়ে তারপর যাকে নিয়ে যাওয়া হয়েছে, সে শতাধিক গুম আর খুনের পিছনে তার হাত রয়েছে। তা আমি যার যার কারণে এরকমই সন্দেহ করা যায়, যেহেতু তার পিছনে শতাধিক গুম আর খুনের হাত রয়েছে এবং আমার বাবাও যখন গুম হয়েছে তাহলে অবশ্যই আর যার যেহেতু আমার বাবার সাথেই তার বিভেদ রয়েছিল বা তা আমার বাবাকে হুমকি দেওয়া হয়েছে, তো আমরা এরকম ভাবেই সন্দেহ করার মতো না। যখন মনে হয় যে হয়তো আমার বাবাকে এরকম ভাবে টর্চার করা হয়েছিল বা আমার বাবাকেও হয়তো এরকম নির্মমভাবে হত্যা করেছে, আসলে এটা মানে যখন আমরা পড়ি বা ই করি, আসলে এটা সহ্য করার মতো না। প্রত্যেকটা রাত নির্ঘুমভাবে পার হচ্ছে যে যদি আশার আলো এরকম, যদি বাবার কোনো খোঁজ পাই, যদি বাবার কোনো খোঁজ পাই। রাস্তায় রাস্তায় এতদিন যাবৎ ঘুরতেছি, কোনো প্রশাসন আমাদেরকে সাহায্য করছে না, কিছু না। জানি আমাদের বলা হয় যে না মারা গেছে, যেমন এখন নিখোঁজ, কোথায় আছে, কে কি করছে, কোথায় গেছে। না, আমাদের জমি সংক্রান্ত কিছু বিভেদ ছিল, যেটা হচ্ছে আমাদের বৌদ্ধপাড়া, বরিশালে বৌদ্ধপাড়া কাউন্সিলর ছিলেন বিপ্লব, তার বড় ভাই ছিল মেজর জিয়া। জি, তারা হচ্ছে আওয়ামী লীগ করতো, মেজর জিয়া ছিলেন যে কয়দিন আগে অ্যারেস্ট হয়েছেন, যাকে সেনাবাহিনী অ্যারেস্ট করেছে শতাধিক গুম আর খুনের যার এলিগেশন রয়েছে। তো সে হচ্ছে গিয়ে আমার বাবাকে বিভিন্ন মামলা দিয়ে আটকাতে চাচ্ছিল, কিন্তু সে পারে নাই। জি, দাদা, তো সেখান থেকে আটকাতে চাচ্ছিল আমার বাবাকে, তো বিভিন্ন রকম মামলা দেওয়া হয় আমার বাবাকে। তো সেই মামলা আমার বাবা প্রোটেস্ট করে এবং পরক্ষণে আমার বাবাকে এরকমভাবে হুমকি দেওয়া হয় যে তোকে র্যাব দিয়ে গুম করে ফেলবো, তোকে গুলি করে হত্যা করব। তারপরে হচ্ছে তার এক সপ্তাহের মাথায় আমার বাবা ঢাকা আসেন তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে অফিসিয়াল কাজে। সেখান থেকে ঢাকার মহাখালীতে আমার বাবাকে সাদা পোশাকধারী র্যাবের গাড়িতে নাকি নিয়ে যাওয়া হয় তার অ্যাসিস্ট্যান্টের কথা মতো, যেটা আর কি তার ভাষ্য। সেখান থেকে আমরা বিভিন্ন রকম র্যাবের কাছে, আমরা বিভিন্ন প্রশাসনের কাছে যাই, মামলা করি, জিডি করি। আসলে আমরা এটা সন্দেহ করছি, কারণ আমাদের কোনো প্রশাসন সাহায্য করেনি। আমরা যখন যে আমরা সন্দেহ করছি যে হ্যাঁ, জমি সংক্রান্ত কারণে হয়তো বিপ্লব বা তার ভাই ভাই দিয়ে হয়তো বা এরকম কোনো কারণ, যে মেজর জিয়া আছেন যার পিছনে শতাধিক গুম আর খুনের এলিগেশন রয়েছেন, জি জি, যাকে সাসপেন্ড করা হচ্ছে এবং যে জি অ্যারেস্টেড করা অ্যারেস্ট করা হয়েছে, সেনাবাহিনী যাকে এয়ারপোর্ট থেকে ধরেছে, যার বিমান চলমান অবস্থায় বিমান থামিয়ে তারপর যাকে নিয়ে যাওয়া হয়েছে, সে শতাধিক গুম আর খুনের পিছনে তার হাত রয়েছে। তা আমি যার যার কারণে এরকমই সন্দেহ করা যায়, যেহেতু তার পিছনে শতাধিক গুম আর খুনের হাত রয়েছে এবং আমার বাবাও যখন গুম হয়েছে তাহলে অবশ্যই আর যার যেহেতু আমার বাবার সাথেই তার বিভেদ রয়েছিল বা তা আমার বাবাকে হুমকি দেওয়া হয়েছে, তা আমরা এরকম ভাবেই সন্দেহ করছি যে হ্যাঁ এখান থেকেই কিছু হয়েছে। তো সন্দেহর মানে পরের কথা, আমাদের মেইন কথা হচ্ছে যে আয়নাঘর আছে বা যেখানেই যা আছে, বাংলা বাংলাদেশে আয়নাঘর একটা না, বাংলাদেশে বিভিন্ন রকমের আয়নাঘর রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, যে টর্চার ছল যা কিছু আছে, সেখান থেকে আমাদের বাবা যদি বেঁচে থাকে তাহলে ফিরিয়ে দেন, আর যদি নাও বেঁচে থাকে তাহলে আমাদের একটা তথ্য দেন যে না বেঁচে নাই, এরকম ভাবে এরকম ভাবে আমরা তাকে হত্যা করেছি, আর এর একটা সুষ্ঠু বিচার দাবি করছি। কারণ নির্দোষে তো সে এতখানি কষ্ট পেতে পারে না। বা আমরা আজকে চোদ্দ বছর ধরে, আমার যখন পাঁচ বছর তখন আমার বাবা নিখোঁজ হয়েছে, আমি ঠিক মতো জানি না যে আসলে আমার বাবা কোথায় ছিল, কি হয়েছিল, যে মানে অনেক খোঁজাখুঁজির পর বা বড় হওয়ার আমি তখন বুঝতামই না যে আমার আসলে জীবন দিয়ে কি হারিয়ে গিয়েছে। যখন আপনাদের মতো সাংবাদিক ভাইরা আমাদের বাসায় আসতো, আমার আমরা দুই ভাই বোন, আমার বড় এক ভাই আছে, যখন আপনাদের মতো সাংবাদিক ভাইয়েরা আমাদের বাসায় আসতো আমি তাকায় থাকতাম, আমার মা কান্নাকাটি করতো, বলতো, আমার মা এরকমও বলছে যদি আপনারা হাত পাও কেটে ফেলেন তাও আমার হাজবেন্ডকে ফিরিয়ে দেন, এরকমও বলছে যদি আপনারা মেরেও ফেলেন তাও লাশটা ভিক্ষা দেন। আমরা ইভেন বিভিন্ন জায়গায় ঢাকার আঞ্জুমান বা বিভিন্ন জায়গায় লাশের খোঁজ করছি, যে বেওয়ারিশ লাশ হিসেবে যেখানে যা আছে সব জায়গায় এরকম ভাবে খোঁজ করছি।
হারাইছে তোমার বাবা?
যে দুই হাজার দশ সালে ইভেন আমরা
এখন তুমি কোন আহ, আহ, কোথায় লেখাপড়া করো, কোন কলেজে?
যে আমি সাইক নার্সিং কলেজে পড়াশোনা করছি ঢাকাতেই।
বরিশাল না ঢাকা? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই স্বৈরাচার সরকারের পতন, এই আন্দোলনে ছিলা?
জি জি অবশ্যই ছিলাম,
কি ভূমিকা ছিল তোমার?
আমি আন্দোলনে ছিলাম, ভাইয়েদের সাথে স্লোগান দেওয়া বা মাঠে নামা সেখানে ছিলাম।
কোন এলাকায়?
আমি যেহেতু আমাদের কলেজ বন্ধ হয়ে গিয়েছিল আমরা বরিশালে গিয়েছিলাম, বরিশাল যেহেতু আমাদের বাড়ি, বরিশাল নতুল্লাবাদে আমি তিন চার দিন আন্দোলনে প্রোটেস্ট করেছি। এবং জি শেষ যেদিন পরের দিন যেদিন আমাদের বিজয় ঘোষণা হয়েছে তার আগের দিন আমি ছিলাম এবং সেখান থেকে জি আমি নতুল্লাবাদে সেখানে অবস্থান করেছি আমার আরো ভাই বোনদের সাথে, আমার ফ্রেন্ডদের সাথে।
ওই দিন গেছিলাম।
এবং পরের দিন যেদিন বিজয় ঘোষণা হয়েছে সেদিন আমি ছিলাম। কিন্তু পরক্ষণে যখন অবশ্যই অনেক আনন্দ,
কেমন লাগছে এই বিজয়টা তোমার? মানে তোমার বাবাকে ফিরে পাও না পাও সন্দেহ, কিন্তু বিজয় তো সুনিশ্চিত।
হ্যাঁ এটা আসলে এটা আসলে আমাদের একটা হ্যাঁ বিজয় সুনিশ্চিত বা আমাদের একটা হোপ তৈরি হয়েছে, যে আমাদের একটা হোপ তৈরি হয়েছে যে আসলে যে এই সরকার থাকা অবস্থায় আমরা কোথাও যে কোনো জায়গায় সুরাহা করতে পারিনি, তো আমাদের একটা অবশ্যই আমরা আশাবাদী যে নতুন সরকার অবশ্যই জাস্টিস করবে আমাদের সাথে। বা আমাদের যে ছাত্র আন্দোলনের সমন্বয়ক যে ভাইরা, আসিফ ভাই, নাহিদ ভাই যারা ছিলেন, তারা দেশ সংস্কারের জন্য এসেছে, তো অবশ্যই আমরা এটা আশাবাদী যে আমাদের জন্য হ্যাঁ অবশ্যই আমরা মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যার, তারপর আমাদের যে ছাত্র সমন্বয়ক যে আসিফ ভাই আছেন, নাহিদ ভাই আছেন, সার্জিস ভাই আছেন, বা ছাত্র আন্দোলনে যারা যারাই আমাকে দেখছেন, যে আপুরা যারা যারা সবাই আমাদের যারা যারা দেখছেন বা আমাদের যে
একটু অনুরোধ করো তোমার বাবাকে ফিরে পাওয়ার জন্য সন্ধান ছাত্র সমন্বয়কারী
আজকে এই
আমাদের যে আইন বা বিচার মন্ত্রী যে যারা আছেন, যে মতিন স্যারকে দেখেছি যে তারা সে ছাত্রদের পক্ষে অনেকখানি স্টেপ তারা এগিয়ে নিয়ে গেছেন।
এই যে তুমি যে অনুরোধটা করতেছো, আমার তো আমার তো মনে হয় একদম তোমার নিজের ভাই এবং বোনদের কাছে অনুরোধ করছো, খুব তোমার বুকের আশা নিয়ে।
যে আমি সবার অবশ্যই অবশ্যই আমি আমার মনের আকুল আবেদন আসলে যে এটার একটা জাস্টিস করা হোক।
মানে যাদের এখন বর্তমানে যাদেরকে অনুরোধ করছো,
জি অবশ্যই আমার আসিফ ভাই আছেন, নাহিদ ভাই আছেন, যারা যারাই আছেন ছাত্র আন্দোলন বা আমাদের যে মাননীয় তৎকালীন যে এখন প্রধানমন্ত্রী এসেছেন বা যারাই আছেন সরকার, তাদের কাছে আমার আকুল আবেদন যে আসলে আমাদের এটা নিয়ে একটা বিহিত হোক। শুধু আমার বাবা না, এখানে হাজারো পরিবার আছে যাদের স্বজন গুম হয়েছে, কারো কারো বাবা, কারো মানে ভাই, কারো সন্তান, সবাইকে ফিরিয়ে দেওয়া হোক। বাংলাদেশের সকল আয়নাঘর, সকল বন্দিশালা খুলে দেওয়া হোক।
বাংলাদেশে
আর যদি এরকমও হয় যে হ্যাঁ তারা মেরে ফেলছে, তাহলে এটা সুষ্ঠু বিচার হোক। বা হ্যাঁ অবশ্যই বাংলাদেশে, কারণ আসলে আমরাই বুঝি যে আমাদের উপর দিয়ে জীবনে কি গিয়েছে, এটা খুবই প্যাথেটিক আর পেইনফুল একটা বিষয়।
বাংলাদেশে আরো এরকম দেখতে চাই।
বাংলাদেশে আর যেন কারো স্বজন এরকম গুম না হয়, আর জানি কারো স্বজন এরকম মানে নির্মমভাবে হত্যা না হয়, আর যেন আমাদের বাবা ছিলেন আমাদের মাথার বটগাছ, সেই বটগাছ কেড়ে নেওয়া হয়েছে, এরকম যেন বটগাছ আর জানি কারো সন্তান মানে মাথার উপর দিয়ে যেন বটগাছ কেড়ে না নেয়। আমরা সবকিছু দিয়ে বঞ্চিত হয়েছি, আমার বাবার আদর সবকিছু দিয়ে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত বাবার জন্য আসলে কেমন যে লাগে। বা আমরা যখন আমি যখন মানে সোশ্যাল মিডিয়ায় পড়ছিলাম যে আয়নাঘরের কাহিনী বা এরকম।